বন্ধুরা, রিসেন্টলি IBPS Clerk 2024-এর notification বের করা হয়েছে এবং আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে IBPS ক্লার্কের নোটিফিকেশনের মধ্যে যা যা ইম্পর্টেন্ট পয়েন্টস আছে সেই সম্বন্ধে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো এবং এই ভিডিওটা দেখার পর তোমাদের মনের মধ্যে আর কোনো ডাউটস থাকবে না। তবে ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে এই কথাটাও জানিয়ে দিই যে আমি নিজে IBPS Clerk এবং IBPS PO দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি এবং আমি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্যই অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই। তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় ধরতে পারি না। সবার প্রথমে IBPS Clerk পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হচ্ছে? তো 1 জুলাই থেকে, অর্থাৎ 1 জুলাই থেকে অলরেডি IBPS Clerk পরীক্ষার ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট হলো 21শে জুলাই। কিন্তু আমার সাজেশন এইটাই হবে যে তোমরা 3-4 দিন ওয়েট করে যাও, তারপর IBPS ক্লার্কের ফর্ম ফিল আপটা স্টার্ট করো, কারণ এখন ওয়েবসাইট কিছুটা জাম থাকতে পারে। তো 5 তারিখ, 6 তারিখ কিংবা 7 তারিখের পর থেকে তোমরা IBPS ক্লার্কের ফর্ম ফিল আপ আরামসে করতে পারবে এবং দেখবে পুরো প্রসেসটাই একদম স্মুথ হয়ে গেছে। তো এই রিলেটেডও কিছু স্টুডেন্টসদের একটা ডাউট ছিল যে স্যার আমরা কি এখনই ফর্ম ফিল আপ করতে পারি কিনা। তো 3-4 দিন একটু ওয়েট করে যাও, নাহলে তোমাদের পেমেন্টের প্রসেসে ডিলেও হতে পারে, আবার ফেলিওরও হতে পারে। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো প্রিলিমসের পরীক্ষা আমাদের কবে হতে চলেছে। তো বন্ধুরা, প্রিলিমসের পরীক্ষা তোমাদের অগাস্ট মাসে হবে এবং মেন্সের পরীক্ষা তোমাদের অক্টোবর মাসে হবে। IBPS Clerk পরীক্ষা যেহেতু একটা ক্লেরিক্যাল লেভেলের এক্সাম, তো এখানে দুটো স্টেজে পরীক্ষা হয়, প্রিলিমসের এক্সাম হবে এবং মেন্সের এক্সাম হবে, এখানে কোনো ইন্টারভিউ স্টেজ নেই। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট আসে যে IBPS ক্লার্কের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি। তো বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই, যাদের যাদের বয়স 20 বছর থেকে 28 বছরের মধ্যে আছে তারা IBPS Clerk পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে এবং নোটিফিকেশন এই কথাটা একদম ক্লিয়ারলি মেনশন করা আছে যে যাদের যাদের ডেট অফ বার্থ 2 জুলাই 1996-এর আগে হয়েছে এবং যারা যারা আনরিজার্ভ ক্যাটাগরি থেকে বিলং করো তারা IBPS ক্লার্কের ফর্ম ফিল আপ করতে পারবে না। কিন্তু যাদের যাদের ডেট অফ বার্থ 2 জুলাই 1996-এ অথবা 2 জুলাই 1996-এর পরে হয়েছে তোমরা ডেফিনেটলি IBPS Clerk পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে এবং আনরিজার্ভ ক্যাটাগরি থেকে পারবে। তবে হ্যাঁ, যাদের যাদের রিজার্ভেশন আছে, অর্থাৎ যাদের যাদের SC, ST, OBC আছে তারা এখানে এজ রিল্যাক্সেশন পাবে এবং নোটিফিকেশন এই কথাটাও মেনশন করা আছে যে যারা যারা SC category এবং ST category থেকে বিলং করো তোমরা এখানে 5 বছরের এজ রিল্যাক্সেশন পাবে এবং যারা যারা OBC category থেকে বিলং করো তোমরা এখানে 3 বছর অর্থাৎ 3 ইয়ার্সের একটা এজ রিল্যাক্সেশন পাবে। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট উঠে আসে যে স্যার আমরা তো এখন অবধি গ্র্যাজুয়েশন কমপ্লিটই করিনি অথবা আমরা হয়তো জাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তো আমরা কি IBPS Clerk পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবো? তো বন্ধুরা, IBPS ক্লার্কের নোটিফিকেশন এই কথাটা একদম ক্লিয়ারলি মেনশন করা আছে যে যাদের যাদের গ্র্যাজুয়েশন 21শে জুলাই 2024-এর আগে কমপ্লিট হয়েছে অথবা 21শে জুলাই 2024 সালে কমপ্লিট হবে, অর্থাৎ যেদিন ফর্ম ফিল আপের লাস্ট ডেট, কারণ তোমাদেরকে শুরুতেই বললাম যে IBPS ক্লার্কের ফর্ম ফিল আপের লাস্ট ডেট হলো 21শে জুলাই 2024।
তো ওই দিন যদি তোমাদের হাতে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট চলে আসে তাহলে তোমরা ডেফিনেটলি IBPS Clerk পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তার মধ্যে যদি না আসে তাহলে তোমরা IBPS Clerk পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে না। এবং এইটার একদম স্ট্রিক্ট নর্মস মেনে চলা হয়। গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট যদি 21শে জুলাই 2024-এর পরে আসে, অর্থাৎ তোমরা যদি আগে থেকে অ্যাপ্লাই করে দাও এবং পরে গিয়ে যদি তোমাদের হাতে সার্টিফিকেট আসে তাহলে কিন্তু তোমাদের ডিবিতে প্রবলেম হবে। সেই জন্য IBPS Clerk পরীক্ষায় তারাই অ্যাপ্লাই করবে যাদের গ্র্যাজুয়েশনের ডিগ্রি সার্টিফিকেট 21শে জুলাই 2024-এর মধ্যে হাতে চলে আসবে। যদি না আসে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট উঠে আসে যে স্যার যখনই আমরা IBPS ক্লার্কের ফর্ম ফিল আপ করতে যাব তো সেইখানে যে পার্সেন্টেজ অফ মার্কসটা দিতে হবে সেটা আমরা কী দেবো? কারণ আমরা যে সাবজেক্টের উপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি সেখানে গ্রেড পয়েন্ট সিস্টেম ছিল, সেইখানে তো আমাদের ফাইনাল মার্কস সিজিপিএ অথবা ডিজিপিএতে এসেছিল। তো এইখানে আমরা কিভাবে কনভার্সন করব? তো দেখো বন্ধুরা, তোমরা যে ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করো না কেন এবং যে সাবজেক্টের উপরই করো না কেন, তোমরা সবসময় দেখবে যে তোমাদের মার্কশিটের পেছনে লেখা থাকবে যে সিজিপিএ থেকে পার্সেন্টেজে কীভাবে কনভার্ট করতে হয় অথবা ডিজিপিএ থেকে পার্সেন্টেজে কীভাবে কনভার্ট করতে হয়। এইটা প্রপার ওয়েতে মার্কশিটে লেখা থাকবে এবং মার্কশিটে যদি না লেখা থাকে তাহলে ইউনিভার্সিটির ওয়েবসাইটে ডেফিনেটলি লেখা থাকবে যে কীভাবে সিজিপিএ অথবা ডিজিপিএ থেকে পার্সেন্টেজে কনভার্ট করতে হয়। ঠিক যেমনভাবে তোমাদের ইউনিভার্সিটি সিজিপিএ অথবা ডিজিপিএ থেকে পার্সেন্টেজে কনভার্ট করে, একদম এক্স্যাক্টলি সেম টু সেম ফরম্যাটে তোমরাও তোমাদের মার্কসটা সিজিপিএ অথবা ডিজিপিএ থেকে পার্সেন্টেজে কনভার্ট করে তারপর IBPS ক্লার্কের ফর্ম ফিল আপ করবে। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট উঠে আসে যে স্যার IBPS Clerk পরীক্ষায় আমরা কোন স্টেট থেকে অ্যাপ্লাই করব? তো দেখো বন্ধুরা, যে স্টেট থেকে তোমরা বিলং করো সেই স্টেট থেকেই IBPS Clerk পরীক্ষায় তোমরা অ্যাপ্লাই করবে। কারণ এবার ওয়েস্ট বেঙ্গল স্টেটের কথাই যদি বলি তো huge number of vacancies report করা হয়েছে। ইভেন 5টা ব্যাংক এখন অবধি রিপোর্ট করেও নি এবং সেইখানে not reported লেখা আছে। এখন অবধি IBPS Clerk পরীক্ষার কথা যদি বলি তো বেঙ্গল থেকে টোটাল ওভারঅল 331খানা ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছে এবং এইটা একটা হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সি। শুধু তাই না, এখন অবধি 5টা ব্যাংক ভ্যাকেন্সি রিপোর্টই করেনি এবং সেই 5খানা ব্যাংকও পরে গিয়ে ভ্যাকেন্সি রিপোর্ট করতে চলেছে। তো IBPS ক্লার্কের এইটাই ফাইনাল ভ্যাকেন্সি না, IBPS Clerk পরীক্ষার ভ্যাকেন্সি পরে আরও বাড়বে এবং সেই জিনিসটা পরবর্তীকালে আমরা IBPS এর নোটিফিকেশনেই দেখতে পারবো এবং যেমন যেমন ভ্যাকেন্সি বাড়তে থাকবে সেই রিলেটেড ইনফরমেশনও তোমাদের সাথে শেয়ার করবো। বিওবি যেটাকে ব্যাংক অফ বরোদা বলা হয়, বিওএম যেটাকে ব্যাংক অফ মহারাষ্ট্র বলা হয়, আইবি অর্থাৎ ইন্ডিয়ান ব্যাংক, ইউকো ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া এখন অবধি ভ্যাকেন্সি রিপোর্ট করেনি। তো ফিউচারে তারা ভ্যাকেন্সি রিপোর্ট করতে চলেছে এবং বেঙ্গল থেকে ভ্যাকেন্সি আরও বাড়তে চলেছে। যদি আসাম স্টেটের কথা বলি তাহলে আসামে এখন অবধি 75খানা ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছে। অন্যদিকে যদি ত্রিপুরার কথা বলি তো ত্রিপুরাতে এখন অবধি 19টা ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছে। খুব ভালো করে একদম ফুল কনফিডেন্সের সাথে প্রিপারেশন করো। তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সিস তোমরা IBPS Clerk পরীক্ষা এবার দেখতে পারবে। আগের বছরের কম্প্যারিজন এবার প্রচুর নাম্বার অফ ভ্যাকেন্সি আছে। শুধু আগের বছর না, তার আগের বছরের কম্প্যারিজনও যদি বলি তো এবারে huge number of vacancy report করা হয়েছে এবং এইটাই এখনও শেষ না, এটা তো শুধুমাত্র নোটিফিকেশনে এলো, আরও ভ্যাকেন্সি ফিউচারে বাড়তে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। একদম ফুল কনফিডেন্সের সাথে ফুল মোটিভেশনের সাথে IBPS Clerk পরীক্ষার প্রিপারেশন করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার কোয়ালিটি অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.